আসসালামু আলাইকুম। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক হোল হাঁস। এই হাঁস সম্পর্কে কিছু কথা বলবো। এখানে আজকে ব্রুডিং তুলছি, আর আমরা অবশ্যই ব্রুডিং তোলার পর দশ থেকে পনেরো দিন পর বাচ্চাটা বিক্রি করে দিই, এমনকি সাত দিন, দশ দিন, পনেরো দিন পর আমরা এই বোর্ডিং করা বাচ্চাটা বিক্রি করে দিই। তবে আজকে আমরা বোর্ডিং তুললাম সব ব্ল্যাক হোল হাঁস, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা। এই হাঁস মূলত আপনার বুকটা সাদা থাকবে এবং সমস্ত শরীর কালো থাকবে। এই হাঁস মূলত আপনার ডিমের জন্য প্লাস মাংসের জন্য উভয়ের জন্য ব্যবহার করা হয়। তাই যাদের ডিম ও মাংসের জন্য ব্ল্যাক হোল হাঁস নিতে চান এবং সৌন্দর্যের জন্য, এটা অনেক সৌন্দর্য প্রকাশ করে। এছাড়াও আমাদের কাছে পাবেন ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, তাছাড়াও পাবেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা একদম এক গ্রেডের। আর আমাদের বাচ্চাগুলো উৎপাদিত হয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে। তাই যাদের তুষ এবং হারিকেন পদ্ধতিতে এক গ্রেডের black hole plus khaki Campbell plus জিন্ডিং হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আবারও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। তাছাড়া আমাদের কাছে পাবেন এক মাস বয়সের হাঁস থেকে শুরু করে ছয় মাস বয়সের রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পেতে পারেন। তাই যাদের যে বয়সে যে পরিমাণ হাঁস প্রয়োজন বা হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের এই বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা প্রয়োজন, বিশেষ করে ব্ল্যাক উল এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রয়োজন, বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।